মুরগীর মাংসের রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আব্দুর রাজ্জাক আজ আবারও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো যাই হোক, আজকে রান্নাটা আর ডিম দেওয়া যে মুরগিগুলো আছে, অনেকে অনেক নামে চিনে হয়তো, যেমন আমাদের এলাকায় প্রচলিত এলাকায় এটা লিয়ার মুরগি বলে। তো এই ডিম দেওয়া মুরগির মাংস আসলে অফুরান্ত স্বাদ, তার হাড্ডি খুব ভালো লাগে। তো যারা নতুন তাদের জন্য আমার এই ভিডিও, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। আসলে এই মুরগির মাংস প্রায় গরুর মাংসের মতো অনেক শক্ত হয়ে থাকে, আর এটাকে অনেক লম্বা সময় ধরে রান্না করতে হয়, কষাতে হয়। তো রান্নার প্রসেসটা আপনারা কেউ স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে আপনারা ভিডিওটা বুঝতে পারবেন না। আর আমার ভিডিওর মাধ্যমে পুরো ভিডিও এমনভাবে করা রয়েছে, আর এই ভিডিওটা পুরোপুরি আপনি দেখলে মুরগি মাংসের রান্না সম্পর্কে আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন, জানতেও পারবেন। তো চলেন আর কথা না বলি। এখন প্রথমে তো আপনারা দেখলেন আমি পেঁয়াজ, ময় মশলা সবই একত্রিত মিশ্রিত করে কষা নিলাম। তারপরে দেখেন মাংসগুলো আমি একসাথে দিলাম, দেওয়ার পরে মিশ্রিত করতেছি। তো মিশ্রিত করা প্রায় শেষের পথে। আর আমাদের আজকের যে মুরগিটা আমি নিয়ে আসছিলাম, মুরগিতে ডিমও ছিল প্রচুর পরিমাণে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর দেখেন কষানো হইতেছে, অনেক সুন্দর হয়েছে কালারটা। কি বলবো, আমি এর আগেও আমি অনেকবার খেয়েছি এই মুরগির মাংস, পর্যাপ্ত পরিমাণ স্বাদে ভরা। আপনারা লিয়ার মুরগি কিনে খাবেন, প্রচুর পরিমাণে স্বাদ এবং অনেক তৃপ্তি পাইবেন। তো আমার ভিডিওটি যাদের ভালো লাগবে, আমি চেষ্টা করি ভালোভাবে দেওয়ার জন্য, হয়তো একটু সময় সংকীর্ণ, যতটুকু পারি আর কি আপনাদের মাঝে শেয়ার করি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের যেহেতু পুরো ভিডিওটা আমি দেখলাম, যারা পুরো ভিডিওটা দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।